আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝাল এই আমসত্ত্ব কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু বানিয়ে রেখে দিতে পারেন এক বছরের জন্য এই আমসত্ত্বগুলো। তাছাড়া এখন যা রোদ পড়েছে, একদিনের রোদেই কিন্তু এই আমসত্ত্বগুলো তৈরি হয়ে যাবে। তাই এখনই পারফেক্ট সময় এই আমসত্ত্বগুলো তৈরি করে সংরক্ষণ করে রাখার। আর এই আমসত্ত্বগুলো এত বেশি টেস্টি হয়, এগুলো বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। আশা করছি আজকের এই আমসত্ত্ব আপনাদের খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আমি এখানে এক কেজি মতো আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে নেব। আর খুব ঝটপট এটাকে তৈরি করে নেওয়ার জন্য আমি আমগুলোকে এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। এবার শুধুমাত্র পানি দিয়ে এটাকে দুটো সিটি দিয়ে নেব, তাহলে কিন্তু আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি এখানে আমগুলো ছোট সাইজের নিয়েছি, তাই খুব কম সময়ে কিন্তু আমগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে প্রেশার কুকারে সেদ্ধ করে নেওয়াটাই আমার কাছে খুব সহজ বলে মনে হয়। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে এটাকে একটা বড় ছাকনার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আমসত্ত্ব করার জন্য কিন্তু এইভাবে আমটাকে খুব ভালো করে ঘষে এর সফট পিউরিটা বার করে নিতে হবে। তা না হলে আমের যে শক্ত আঁশ থাকে সেটা এই পিউরির মধ্যেই থেকে যাবে, আর সেটা আমসত্ত্বতে একেবারেই ভালো লাগে না। এবার আমি একটা সফট পিউরি পেয়ে গেছি। এবার এই পিউরিটাকে আবারও আমি প্যানের মধ্যে দিয়ে জাল করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিনি। যেহেতু আমগুলো কাঁচা আর একটু বেশি টক হয় বলে আমি একটু চিনিটা বেশি দিয়েছি। আর তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু বিট লবণ। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঝালের জন্য দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়াটাও দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গ্রিন ফুড কালার। আমি চাচ্ছি এই আমসত্ত্বটা কাঁচা আমের মতো দেখতে হোক, সেজন্য দিয়েছি। আর এভাবে একটু ফুড কালার দিলে এটা দেখতে অনেকটাই লোভনীয় মনে হয়। তবে এটা টোটালি অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে না দিলেও চলবে। এদিকে আমের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আমি আমসত্ত্বটা রোদে দেওয়ার জন্য একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। এবার এই প্লেটের ওপর অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আর এইভাবে তেল ব্রাশ করে দিলে আমসত্ত্বটা খুব সুন্দরভাবে উঠে আসবে। এবার আমি অল্প করে পিউরিটা দিয়ে দেব। আর এখানে আপনারা যদি মনে করেন এটা একটু মোটা করব, সেক্ষেত্রে একটু বেশি করে দিয়ে দেবেন। আমি এখানে একটু পাতলা করতে চাচ্ছি, সেজন্য অল্প করেই দিয়ে দিয়েছি। আমি এখানে দুটো প্লেটের মধ্যে দিয়েছি। এবার এটাকে একদিনের জন্য রোদ্রে দিয়ে দেব। আর একদিনের রোদ্রেই কিন্তু এগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দরভাবে উঠে আসবে।
এবার আমসত্ত্ব চারি সাইডটা একটু ছুরি দিয়ে ছড়িয়ে দিলাম। এবার দেখুন খুব সুন্দরভাবে এটা উঠে আসছে। আপনাদের কাছে যদি মনে হয় এটা ঠিকঠাকভাবে একদিনের রোদে শুকায়নি, তাহলে আপনারা দুই দিন রোদ দিয়ে নেবেন। এবার আমসত্ত্বগুলোকে একটু চিকন করে কেটে রোল করে নেব। তো বন্ধুরা, আজকের এই আমসত্ত্ব রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে পরের এপিসোডে।